হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের কাছে আমি গাছপালা নিয়ে এলাম। আসলে গাছপালাটাই আসলে আমার প্রিয় একটা সাবজেক্ট। আমরা এখন যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশে যে এই গাছটা আছে এটাই আমি জানতাম না। দিদার ভাই আমাদের বৃক্ষকথার এক সদস্য, ওনার একটা গার্ডেন আছে, ওনার গার্ডেনে আসলে এই গাছটা দেখা পেয়েছি। এটা আসলে বেবিলন উইলো বা কাঁদুনে উইলো বা উইপিং উইলো। আসলে উইপিং উইলো হলো উত্তর চীনের শুষ্ক অঞ্চলের একটা দেশীয় উইলো প্রজাতি। তবে এশিয়া অঞ্চলের অন্যান্য অঞ্চলেও শতাব্দী ধরে এটি চাষ করা হচ্ছে। সিল্ক রোড দিয়ে দক্ষিণ পশ্চিম এশিয়া এবং ইউরোপে এর বাণিজ্যিক কার্যক্রম হয়। আসলে এর বৈজ্ঞানিক নাম হলো স্যালিক্স ব্যাবিলোনিকা। এখন আসলে স্যালিক্স ব্যাবিলোনিকা বলছি, কিন্তু এটা নিয়ে যদি দ্বিমত থাকে আপনারা আমাকে বলতে পারেন। আমি আসলে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে আমি আসলে এটাই বলেছি। এটি মাঝারি থেকে বড় আকারের পর্ণমোচী গাছ যা উচ্চতায় সাধারণত ৬৬ থেকে ৮২ ফুট পর্যন্ত লম্বা হয়। এটি দ্রুত বৃদ্ধি পায়, তবে মাত্র ৪০ থেকে ৭৫ বছর জীবিত রয়, যা খুবই সংক্ষিপ্ত জীবনকাল। বেশি এটা কিন্তু অনেক বড় আয়ু না। পাতাগুলি পর্যায়ক্রমিক এবং সর্পিলভাবে সাজানো, সরু এবং হালকা সবুজ, যা তোমরা দেখতেই পাচ্ছ। ফুলগুলি দেখিনি, এটা নাকি বসন্তের সময় প্রথম দিকে এর ফুল হয়। আর ফুলগুলো সজ্জাক্রম পুরুষ এবং স্ত্রী বেবিলনে আলাদা বৈশিষ্ট্যের হয়। আচ্ছা, উইপিং বা পেকিং উইলো উত্তর চীনের একটা জনপ্রিয় আলংকারিক গাছ। কাঠ উৎপাদন এবং সেখানে আশ্রমের জন্য এটা লাগানো হয়। মরুভূমির বাতাস থেকে কৃষি জমি রক্ষা করে বিধায়।